নারী নারী।
অনেক দিন পর আমি চলে আসছি আবার আমার ইউটিউব চ্যানেলে। সবার আগে আমি আমার ইউটিউব চ্যানেলকে অনেক অনেক ধন্যবাদ জানাইতেছি যে যে আমার ইউটিউব চ্যানেলে হঠাৎ করে জানি না আসলে কি হয়েছে, আমি নিজেও জানি না। তো যারা আমার ইউটিউব চ্যানেলটা আবার আমাকে চালু করার জন্য সাহায্য করছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আমি শারমিন, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমার ভালোবাসার মানুষরা আপনারা সবাই যে যেখানেই থাকুন না কেন সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এটাই আল্লাহর কাছে আমি সব সময় চাই। তো আমি ঈদ থেকে এই পর্যন্ত কি কি করছি সব কিছুই আমি আপনাদের সাথে একটু একটু করে শেয়ার করব, কারণ আমার ঈদের পরের দিন থেকে হঠাৎ করে আমার জানি না ইউটিউব চ্যানেলটা হঠাৎ কোনো একটা সমস্যার কারণে আমি কিছুই আপনাদের কাছে আপনাদের কাছে দিতে পারি নাই, কারণ আসলে আমার আমার ভিডিওগুলো আমি ছাড়তে পারি না। অনেক সুন্দর সুন্দর ভিডিও করছি, বাট কিন্তু ছাড়ার মতো কোনো প্লেস মানে কিছু করতে পারি নাই, তাই আমি ছাড়তে পারি নাই। তো আমার ভিডিওগুলো আপনারা যে যেখান থেকে দেখবেন অবশ্যই একটু এ ভালোবাসা অবশ্যই আমাকে দিবেন। তো আমার ভিডিও পুরোটা দেখবেন এবং কি দেখে আপনাদের যদি ভালো লাগে থাকে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে তো দিয়ে যাবেন। তো এটা হচ্ছে আমার বাবার বাড়ি। আমার বাবার বাড়ি আসলেই মেয়েদের বাবার বাড়ি বলতে আর স্বামীর বাড়ি বলতে আসলে কোনো কিছুই থাকে না, তারপরেও মুখে দিয়ে বলা লাগে যে এটা বাবার বাড়ি, নিজের বাড়ি বলতে কোনো কিছুই থাকে না, সব কিছুই ক্ষণিকের। তো যাই হোক, আমার ইউটিউব চ্যানেলটা হঠাৎ করে নষ্ট হয়ে যাওয়ার কারণে আমি অনেক কিছু আপনাদের সাথে শেয়ার করতে পারি নাই। তো আমি আস্তে আস্তে সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন সুন্দর সুন্দর ভিডিও আপনাদেরকে উপহার দিতে পারি এবং কি উপহার দিয়ে আপনাদের কাছ থেকে আমি আরও বেশি ভালোবাসা পেতে পারি, সেই জন্য সবাই আমার জন্য দোয়া করবেন। তো এখানে আমার বাড়িতে, আমার বাড়ির আশেপাশে আমার ভাই বোন, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী যারা যেখানে আছে সবাইকে একটু একটু দেখাইতেছি। বাচ্চারা এখানে দুষ্টামি করতেছে, তো আমি সেখানে এসে একটু একটু সুন্দর করে ভিডিও নিয়ে ওদেরকে দেখাইতেছি। তো এখানে ওরা আসলে বাজি ফুটাইতেছে। আমাদের কালকে সারা রাত অনেক বাজি টাজি ফুটাইছে এদিকে।
তো এখন ঈদের দিন সকালবেলায় আমরা সবাই বসে আছি, বাচ্চারা আসছে, এক এক করে অনেকজনকে আমরা অনেক সালামি টালামি দিয়ে আমাদের ঈদের অনুষ্ঠানটা শেষ করলাম। তো যে যেখানে থাকুন না কেন সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আমার পুরো ভিডিওটা দেখবেন, আমি যেন সব কিছু আরও সুন্দর করে আপনাকে দেখাইতে পারি। আল্লাহ হাফেজ।